হ্যালো বন্ধুরা, welcome back my channel.
ওই জন্য লাইটটা কি করে জানিস, অন্যদিকে দেয়, অন্য লাইট লাগায়। ওই লাইটটা আছে না এক্সটার্নাল।
হ্যাঁ, তো আজকে হচ্ছে আজকে আমার ছেলের পরীক্ষা শেষ হয়েছে, তো তার জন্য আমি খুব খুশি। আর অবস্থা দেখতেই পাচ্ছ খুবই খারাপ। তো যাই হোক, আজকে আমি বানাচ্ছি ওই খুশিতে, ছেলের পরীক্ষা শেষ হয়েছে বলে। কারণ এতদিন ধরে ছেলে পরীক্ষা দিচ্ছিল না, এতদিন ধরে আমি আর অভি পরীক্ষা দিচ্ছিলাম। তো <laughs> যাই হোক, আজকে হচ্ছে একটুখানি পোলাও আর মাংস বানাচ্ছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি একটা ছোট্ট মিনি ভ্লগ করে, কি করছি না করছি দেখতে থাকো। আচ্ছা, এই যে আমার বেটু, এই যে দৌড়ে বেড়াচ্ছে। যাই হোক, আজকে আমি এই পর্দার মানে পিছনে যে নেটটা থাকে সেটা আর কি লাগিয়েছি, এদিকে আর এদিকে দুদিকেই। আর বেটুর এই যে পরীক্ষা শেষ হয়েছে, বেটু এদিকে এসো একবার, এদিকে এসো। তোমার পরীক্ষা শেষ হয়েছে, তো তোমার কিরকম পরীক্ষা হলো একটু বলো সবাইকে। ভালো? আচ্ছা, পরীক্ষাটা তুমি দিলে না তোমার মা আর বাবা দিল? তুমি দিয়েছো? কেন, তোমার মা বাবা তো এক সপ্তাহ ধরে অনেক খাটালি করলো তোমার পেছনে। একটু বলো বলো সবাইকে। যাই হোক, বেটু এখানে লজ্জা পাচ্ছে, কিছুই বলছে না। চলো আমি একবার রান্নাঘরে নিয়ে যাই। এই যে এদিকে মাংসের জন্য পেঁয়াজটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হচ্ছে। আর এখানে হচ্ছে পোলাও, পোলাওটা দেখাচ্ছি এক মিনিট। এই যে দেখতে পাচ্ছ পোলাওটা, লাইটটা জ্বালাই দেখাচ্ছি। এই যে পোলাওটাও প্রায় হয়ে এসছে, একটুখানি সেদ্ধ হোক, তারপর এটা নামিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নিই। হ্যাঁ, হাঁড়িতে করছি। তো এখানে এখন হচ্ছে পোলাওটা হয়ে এসছে প্রায়। আর এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি। মাংসটা, পেঁয়াজটা দেখতেই পাচ্ছ, একটু ভাজবো আরও কিছুক্ষণ। আর এদিকে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিল মা সকালবেলায়। যে মা আমাকে আজকে আরও একটা শাড়ি দিল, সেটা হচ্ছে এটা। অভি কিছু বলবে? অভি?
কে এটা মা দিল তোকে?
হ্যাঁ হ্যাঁ,
মা বললো ইয়ে বসাতে, ব্লাউজের জন্য বললো।
কি বললো বলো তো? হ্যাঁ, তো এটা আমাকে বানাতে বললো, তার মানে এটা আমাকে দিয়ে দিল।
না না,
এ মা, সত্যি আর কি না, জিজ্ঞাসা করো।
স্টক খালি করছে, নতুন স্টক দিতে হবে।
হ্যাঁ, সেটা আলাদা ব্যাপার। তো এই যে এটা হচ্ছে মালবেরি। আমি একটা খুবই কোইন্সিডেন্ট বলতে পারো, আগের দিন আমি বাজারে গেছিলাম, তো আমি ফার্স্টে মালবেরি শাড়ি দেখছিলাম, তো অভির পছন্দ হয়নি। আর আমি ভাবছিলাম যে গ্রিন কালারেরই এই বছর মালবেরি কিনবো, কারণ আমার যে শাড়িগুলো আছে সেগুলো লাল, নীল, পিঙ্ক সবই আছে, মোটামুটি গ্রিন কালারের কোনো শাড়ি নেই।
তো ভাবছিলাম যে গ্রিন কালারেরই একটা মালবেরি নেব। তো যাই হোক, অভির পছন্দ হয়নি, অভি আমাকে নিতেও দেয়নি। এই শাড়িটা অভি আমাকে নিতে বললো আর কি, তোমাদেরকে তো দেখিয়েছি। এই শাড়িটা ওর পছন্দ হয়েছিল, এটাই নিয়েছিলাম। এখন হঠাৎ করে মা এটা বের করে নিয়ে এলো আর এই মালবেরিটাই আমাকে দিল। দেখো এটা গ্রিন কালারেরই রয়েছে, প্লাস এটা মালবেরি শাড়ি।
ওইটা কেমন একটা আছে।
তো খুবই মানে একটা অবাক কাণ্ড হয়ে গেল। আর যাই হোক, ভালোই লাগছে আর কি। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এই যে পুরোটা খুলে দেখাচ্ছি, নতুন শাড়ি, এখনও পর্যন্ত এটা ব্লাউজ পিস হয়নি। ব্লাউজ পিসটা তাহলে কালকে যাব, তো একসাথে বানাতে দেবো। এই যে এটা হচ্ছে ওর ব্লাউজ পিস, কালকে গিয়ে দুটো শাড়ি একসাথে দিয়ে দেবো কালকে।
আজকে
কেমন হয়েছে বলো?
দারুণ,
ভালো হয়েছে? মিষ্টিটা ঠিক আছে? মিষ্টিটা বেশি হ্যাঁ বেশি হয়েছে না, একটু বেশি আছে।
মিষ্টি বেশি হয়ে গেছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে বলো? হ্যাঁ খাও,
তুমি খাও, আর একটা দেবো,
মাংসটা খেয়ে বলো কেমন হচ্ছে।
আর একটু ঝাল ঝাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা না, অনেকটা হাঁড়িতে ধরো বের করে রাখলাম।
ঠিক আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
কেমন হয়েছে বাবা পোলাওটা? মিষ্টি মিষ্টি কম হয়েছে? হ্যাঁ মিষ্টিটা বেশি হয়ে গেছে। না না মিষ্টি একটু বেশি হয়েছে। কি খাবে বলো? ভাত? তা একটু ভাত আর একটু পোলাওটা টেস্ট করো অল্প।
পরে আগে একটু ভাতটা খেয়ে নি, তারপরে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। অভি কেমন হয়েছে?
বলে দিয়েছি
কি কি?
ভালো হয়েছে নিশ্চয়ই খাচ্ছি, না ভালো হলে বলতাম না।
আচ্ছা তাহলে পোলাওটা একটু টেস্ট করো, পোলাওটাও ভালো হয়েছে।
আমি জানি পোলাওটা ভালো হবে, পোলাও আর ফ্রাইড রাইস দুটোই ভালো বানাবে।
হুম ঠিক আছে, তাহলে একটু নিয়ে আসবো।
পরে খেয়ে নি তারপর।
ঠিক আছে। তো এই যে আজকের মেনু, পোলাও, তার সাথে হচ্ছে চিকেন, দুটোই আমি বানিয়েছি, আর যেটা কিনা ভালোই হয়েছে সবাই বললো। তা এখন খাওয়া যাক। সবাইকে আজকের মতো গুড নাইট, টাটা।
পায়েস পায়েস হয়ে গেল।